সংগ্রামী বন্ধুগণ, আজকে এমন এক পরিস্থিতিতে আজকে আমরা এই চট্টগ্রাম নগরে চেরাগী পাহাড়ের মোড়ে ছাত্র সমাবেশ করছি। যখন জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে একটা অন্তর্বর্তী সরকার গঠিত হল, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় সাত মাস কাছাকাছি হতে চলছে। সেই সাত মাসে সারা Bangladesh এর যে পরিস্থিতি, সে পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণ করতে পারেনি। সারা দেশে দিন দুপুরে চুরি ডাকাতি সহ যে হত্যা, গুম, খুন, ধর্ষণের ঘটনা ঘটছে, সারা দেশে যে শিশুদেরকে ধর্ষণের পর হত্যা করছে, ঠিক সেই মুহূর্তে আমরা আজকে এখানে সমাবেশ করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি ওই পার্বত্য চট্টগ্রামে যে যে পরিস্থিতির কথা আমাদের বন্ধুরা পূর্ববর্তী বক্তারা তুলে ধরছেন, সেই পরিস্থিতির আলোকে আমরা বলতে পারি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সাত মাসে Khagrachari, Rangamati, Bandarban জেলায় সেনা এবং রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক সাতটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের ভূমি কেড়ে নেওয়ার জন্য শাসক গোষ্ঠীর মদতে এখনো ওই Bandarban এ, Rangamati এবং Khagrachari জেলায় বিভিন্ন জায়গায় বহিরাগত সেটলার বাঙালি কর্তৃক ভূমি বেদখলের ঘটনা ঘটছে। সংগ্রামী বন্ধুরা আমার, একই সাথে ভূমি বেদখল কেড়ে নেওয়ার ষড়যন্ত্রের সাথে সাথে আমরা দেখতে পাই বগাছড়ির মতো বগাছড়িতে এবং রামগড়ের সাম্প্রদায়িক যে অপশক্তি, সেই সাম্প্রদায়িক অপশক্তি সেটলার বাঙালি কর্তৃক পাহাড়িদের পরিবারে বাড়ি করে হচ্ছে অগ্নিসংযোগের ঘটনা। সংগ্রামী বন্ধুগণ, আমরা উদ্বেগের সাথে বলতে চাই, সারা দেশের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতিত, দিন দুপুরে চুরি ডাকাতি, খুন গুম হত্যা এবং বিচার বহির্ভূত যে ঘটনা ঘটছে, সে ঘটনা সে ঘটনা অবিলম্বে বন্ধ করতে হবে। বন্ধুগণ, গতকাল থেকে Bangladesh এ জাতিসংঘ থেকে মহাসচিব জাতিসংঘের মহাসচিব Bangladesh সফরে আসছেন। বর্তমানে তিনি Bangladesh এ অবস্থান করছেন। আমরা তার জাতিসংঘ মহাসচিবের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই। পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী সহ বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক যে সকল যে বিচার বহির্ভূত হত্যা হয়েছিল, এই অন্তর্বর্তী সরকারের আমলে উনিশ বিশ সেপ্টেম্বর Khagrachari এবং Rangamati যে পাহাড়িদের উপর হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল, সেই হত্যাকাণ্ডের ঘটনা সহ ওই Bandarban এ তথাকথিত যে কেএনএফ নির্মূলের নামে সেনাবাহিনী কর্তৃক তিনজন বোনকে নারী সহ একজন নারী সহ তিনজনকে যে হত্যা করা হয়েছিল, সেই হত্যার সে হত্যাকাণ্ডের ঘটনা, সে হত্যাকাণ্ডের বিচার আমরা অবিলম্বে বিচারের দাবি জানাই এবং সেই সব বিষয়ে জাতিসংঘের মহাসচিবের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আরো বলছি, এই যে সারা দেশের যে শিক্ষা প্রতিষ্ঠানের চিত্র আমরা যদি দেখতে পাই, যে শিক্ষা প্রতিষ্ঠানে যে নৈরাজ্য চলছে, সন্ত্রাস দখলদারিত্ব চলছে এবং পার্বত্য চট্টগ্রামে শিক্ষা প্রতিষ্ঠানে সেনাবাহিনী এবং তাদের গোয়েন্দা সংস্থা কর্তৃক যেভাবে শিক্ষার্থীদেরকে নজরদারি রাখা হয়েছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সারা দেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিশ্চিতের দাবি করছি। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে দশজন ছাত্রীকে অন্যায় অন্যায়ভাবে নয়জন ছাত্রীকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে, তা অবিলম্বে সে বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। আমরা বলছি যে দীর্ঘ গত বিগত সরকারের আমলে পনেরো বছরে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে যে গুম, খুন, নির্যাতন, অপহরণ, ধর্ষণ সহ যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে এবং তার সাথে যারা রাষ্ট্রীয় বাহিনী, ডিজিএফআই, যে রাষ্ট্রীয় বাহিনী, গোয়েন্দা সংস্থা, ডিজিএস, ডিজিএফআই, এনএসআই সহ সকল যে রাষ্ট্রীয় বাহিনী কর্মকর্তারা যারা যারা জড়িত রয়েছেন এবং তৎকালীন আওয়ামী লীগ সরকারের যে আওয়ামী লীগের যে নেতা কর্মীরা নেতৃত্বরা জড়িত রয়েছেন তাদেরকে অবিলম্বে বিচার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, শেখ হাসিনা সহ যারা বিদেশে পালিয়ে এখনো অবস্থান করছেন তাদেরকে দেশের মাটিতে এনে বিচার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, জুলাইয়ের যে গণ হত্যা করেছিল সে গণহত্যার দায়ী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের যারা জড়িত এবং রাষ্ট্রীয় বাহিনী, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে রাষ্ট্রীয় বাহিনী কর্মকর্তারা যারা জড়িত রয়েছেন তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা দাবি করছি কল্পনা চাকমা, তুমাচেং মারমা সহ যারা বিগত সময়ে ধর্ষণ এবং হত্যার শিকার হয়েছেন তাদেরকে তাদের বিচার অবিলম্বে করতে হবে। না হলে এই যে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তিনি হচ্ছে তাদেরকে তাকে তাকে এবং অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, জুলাইয়ের যে কোনো অবস্থা যে কোনো হত্যা হয়েছিল এবং তার বিগত পনেরো বছরে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন জায়গায় যে গুম, খুন, হত্যা সংঘটিত হয়েছিল তাদের বিচার করতে না পারলে তাহলে আপনাদেরকে এই সরকারকে জনগণ প্রত্যাখ্যান করবে। সংগ্রামী বন্ধুগণ, আপনি এই যে জুলাইয়ের গণ গণ অভ্যুত্থান সহ সকল গণ জুলাইয়ের যে গণহত্যা সহ সকল গণহত্যার বিচার করে আপনি প্রমাণ করুন যে আপনি ফ্যাসিস্ট শেখ হাসিনা নন, আপনি জনগণের মনোনীত, জনগণের জনগণের মেন্টেনে আপনাকে জনগণ এই অন্তর্বর্তী সরকারের প্রদান করেছেন, তা প্রমাণ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এর সমাবেশে অবিলম্বে পাহাড় থেকে সেনা শাসন সেনা শাসন প্রত্যাহারের দাবি জানাই এবং এই সম্প্রতি সময়ে ঢাকা সহ সারা দেশের শ্রমিকদের উপর যে নির্বিচারে প্রশাসন কর্তৃক হামলা করা হয়েছিল সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা আজকে এই সমাবেশে সারা দেশের ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাই, এবং পার্বত্য চট্টগ্রামে ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা শিক্ষক সংকট নিরসন এবং পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক পার্বত্য চট্টগ্রামে শিক্ষা প্রতিষ্ঠানে যে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত সহ নিশ্চিত সহ শিক্ষক সংকট নিরসন এবং যে সেখানে যে শিক্ষক নিয়োগের দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই এবং পার্বত্য চট্টগ্রামে যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে সেই বিভেদকে অবিলম্বে বন্ধ করে আসুন আমরা জাতীয় অস্তিত্ব রক্ষার্থে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করে তুলি। এই আহ্বান জানিয়ে আমি আবারও পাহাড়ি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিবাদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের যে ছাত্র সমাবেশ, এই ছাত্র সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি।